মিয়া একটি ছোট গ্রামে থাকে। সে হাসি খুশি, কিন্তু কেউ তাকে খেলাধুলায় নেয়ার আগ্রহ দেখায় না। একদিন সে জঙ্গলের ধারে হাঁটতে গিয়ে একটি চকচকে জাদুর ভলিবল খুঁজে পায়। মিয়া একা একা খেলতে শুরু করে। বলটি যেন নিজেই সাহায্য। গ্রামের বাচ্চারা দূর থেকে দেখে বিস্মিত হয়। বাচ্চারা মিয়ার সঙ্গে যোগ দেয়। সবাই মিলে খেলা শুরু করে। শেষে দেখা যায়, সবাই সমান, শুধু সুযোগ চাই।
শাকিল নামে এক ছেলে গ্রামের মধ্যে এক অদ্ভুত হোটেল খুলল, আর তা হল মুরগির হোটেল। গ্রামের মানুষ তো সবাই অবাক, মুরগির আবার হোটেল হয় নাকি? এই রকম বলাবলি করছিল, কারণ হোটেলের ভেতরে মুরগিদের জন্য ছোট খাট, বালিশ আর ডাল ভাতের ডিনার আছে। মুরগিরা সব মজা করছে। এই খবর শহরেও ছড়িয়ে পড়ল। সাথে সাথে মানুষ হোটেলের বাইরে ভিড় করতে শুরু করল। মুরগিরা খুশিতে কক কক করে নাচছে। এটা দেখে শাকিল বাবু হাতে তালি দিতে লাগল। গ্রামবাসীরা বলল, আমরাও এক রাত থাকতে চাই। শাকিল হেসে বলল, না ভাই, হোটেল শুধু মুরগির জন্য। শেষে শাকিলের মুরগির হোটেল এত বিখ্যাত হল, সবাই হাসি থামাতে পারল না। সবাই প্রতিদিন মজা নিতে থাকে। রাতের বেলায় টুটুলের বাড়ির রান্নাঘরে হঠাৎ একটি চা কাপ নিজে নিজেই নড়তে শুরু করে। টুটুল ধীরে ধীরে এগিয়ে এলো রান্নাঘরে। চোখ বড় হয়ে গেল তার। কাপটা এবার যেন লাফ দিয়ে উঠল। চা কাপ থেকে ধোঁয়ার মতো কিছু উঠে এসে এক ক্ষুদে দুষ্টু ভূতের আকার নেয়। সে হাসে, ভেসে বেড়ায়। চুপ চুপ এবার শুরু করল তার দুষ্টুমি। বই উড়ে যাচ্ছে, জামা কাপড় উল্টে যাচ্ছে। টুটুল অবাক, কিন্তু রেগে গেল না। সে বলল, তুমি কে? আমি আগে ছিলাম এক চাওয়ালা ছেলে। ছোট্ট একটা দোকান ছিল আমার স্বপ্ন। কিন্তু একদিন হঠাৎ এক দুর্ঘটনায় আমি মারা যাই। টুটুল বানিয়ে দিল এক ছোট্ট চায়ের দোকান, আর চুপচুপ সেখানে প্রতি রাতে ভূতের চা বিক্রি করে। বন্ধুত্বের এই রাফি গরিব, কিন্তু তার চোখে স্বপ্ন জ্বলজ্বল করে। একদিন কাঠ কুড়াতে গিয়ে সে পায় এক রহস্যময় জাদুর ডিম। সে ডিমটা মায়ের কাছে নিয়ে আসে। রাতে ডিমটা আলো ছড়াতে শুরু করে, যেন কিছু একটা ঘটতে চলেছে। বজ্রের রাতে ডিম ফেটে বের হয় এক জাদুর শিশু। সে যেন অন্য দুনিয়ার বাসিন্দা।
শিশুটির ছোঁয়ায় বদলে যায় সব। রাফির জীবন জেগে ওঠে নতুন আলোয়। একদিন আসে এক রূপালী নারী, চোখে শান্ত আলো। শিশুটি বুঝে ফেলে এ তার মা। রাফির মন হঠাৎ ভরে ওঠে কষ্টে।
সেদিন সন্ধ্যায় আমি জানালার পাশে কিছু একটা দেখতে পেলাম। একটা ছোট আয়না, তাতে লেখা ছিল, তুমি যা ভাবো আমি তাই দেখাব। আমি ভাবলাম, যদি আমি পাখির মতো উড়তে পারতাম। আর সঙ্গে সঙ্গে আমি উড়তে লাগলাম, আকাশে মেঘে রংধনু পেরিয়ে। এরপর ভাবলাম, আমি সাহসী হতে চাই। আর আয়নায় আমি দেখি, আমি একা আগুন হাতে অন্ধকারে হেঁটে যাচ্ছি। হঠাৎ আয়নাটা ফেটে গেল। আলোর ঢেউ এসে ঢুকে গেল আমার বুকের ভেতর। পরদিন আমি আর ভয় পাইনি। আমি গান গাইলাম সবার সামনে, আর একা মেয়ে মীরা এখন আলো ছড়ায়। আয়নাটা এখন আর নেই, কারণ এখন সব জাদু আমি নিজের চোখেই দেখি।